নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দেশের মধ্যে নতুন আইন এলো এবং সেই আইন বলে রাজদ্রোহ শেষ হয়ে দেশদ্রোহ এলো। আর এই আইন আচ্ছা আচ্ছা লোকের ঘুম ছুটিয়ে দেবে, কারণ এই দেশের মধ্যে কিতনে আফজল মারোগে হর ঘর সে আফজল নিকলেগা এই ধ্বনি হয়, এবং তার সঙ্গে সঙ্গে হয় ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ। মনে আছে? চলুন দেখে নেওয়া যাক এই যে নতুন আইন এসছে, রাজদ্রোহ উঠে গিয়ে দেশদ্রোহ কেমন হচ্ছে। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনাদের বলি, এই যে মোদী সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশের শেষ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত যে যে কাজগুলো করেছে সেই কাজ নিয়ে যদি আমি বলতে শুরু করি তাহলে ওই পনেরো লক্ষ টাকা কেন অ্যাকাউন্টে আসেনি এই প্রশ্ন তোলা লোকেরা হারিয়ে যাবে। কারণ সত্যি যে সত্যিটা সেটা ভয়ঙ্করভাবে এদেরকে দূরে সরিয়ে দেবে সাধারণ মানুষের কাছ থেকে। আর সেই সত্যগুলোই বারবার লাগাতার আমি আপনাদের সামনে এবার আনতে শুরু করব। আজ আমি আপনাদের বোঝাচ্ছি, মানে বলতে শুরু করছি, যেটা বাস্তব সত্যি, যে রাজদ্রোহ আইনকে তুলে দিয়ে দেশদ্রোহ আইন এলো। রাজদ্রোহ আইন, যে আইন বলে অনেককেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং মনে রাখবেন, আমরা অর্থাৎ আমাদের মতো ইউটিউবাররা যারা এই সরকারের বিরুদ্ধে কিছু কথা বলে তাদের বিরুদ্ধে কিন্তু খড়গহস্ত থাকে সরকার। তার কারণ হচ্ছে রাজদ্রোহ আইন। আর সেই আইন বলে সরকারের বিরুদ্ধে কোনো কথা বললে তাদেরকে গ্রেপ্তার করা যেতে পারে, কারণ এই আইনটা ইংরেজরা তৈরি করেছিল। ইংরেজদের তৈরি করা আইন, যে আইনের বলে বহু মানুষকে তারা গ্রেপ্তার করেছিল, বহু বিপ্লবীকে গ্রেপ্তার করা হয়েছিল। এমনকি যারা সশস্ত্র বিপ্লবে বিশ্বাস করেনি, অহিংস আন্দোলন করা গান্ধী থেকে শুরু করে সবাইকেই এই আইন বলে কিন্তু বারবার গ্রেপ্তার করা হয়েছিল, রাজদ্রোহ আইন। সেই আইনের বিরোধিতা করেছিলেন ভারত স্বাধীনতা হয়ে যাওয়ার পরে, মানে ভারতের স্বাধীনতা পাওয়ার পরে উনিশশো একান্ন সালে জওহরলাল নেহরু এই আইনের বিরোধিতা করেছিলেন, কিন্তু আইনটাকে তোলার কথা ভাবেননি। আর এই আইনের সুযোগ নিয়ে ইন্দিরা গান্ধী ইমার্জেন্সির সময় যথেচ্ছভাবে সবাইকে গ্রেপ্তার করেছিলেন এবং বুঝিয়েছিলেন এই রাজদ্রোহ আইনে যে কোনো লোককে গ্রেপ্তার করা যায়। এবং সে সময় আমরা দেখেছি বা আমরা শুনেছি, অনেকেই আমার চেয়ে সিনিয়র যারা আছেন তারা সে সময়ের ঘটনা দেখেছেন।
তারা বলবেন যে যেভাবে বা কিভাবে একের পর এক মানুষকে কোনো রকম সুযোগ সুবিধা না দিয়েই, মানে জানতে না দিয়ে, বুঝতে না দিয়ে একশো চব্বিশের এই আইন বলে ওয়ান টোয়েন্টি ফোর এ, এই আইনের দ্বারা খাপ করে ধরে জেলে পড়ে দিয়েছিল এবং ছ সাত বছর, কারো তিন বছর, কারো দু বছর, কারো এক বছর জেল হয়ে গেছে। অর্থাৎ এই আইনটা ছিল ভয়ঙ্কর, সেই আইনটাকে তুলে দেওয়া হলো। এবার শুনুন Lok Sabha য় দাঁড়িয়ে অমিত শাহজি ঠিক কি বলছেন, আমি তারপরে বলছি, শুনুন।
अंग्रेजों ने बनाया हुआ राजद्रोह का कानून, जिसके तहत तिलक महाराज, महात्मा गांधी, सरदार वल्लभ भाई पटेल, ढेर सारे हमारे आजादी के स्वतंत्र सेनानी, बड़े बड़े हमारे नायक सालों के सालों छह छह साल तक जेल में रहे। वो कानून अब तक चलता रहा था। विरोध तो करते थे जब ऑपोजिशन में होते थे, मगर सत्ता में आते थे तब इसका दुरुपयोग भी करते थे, हटाने का नाम नहीं देते थे। पहली बार Narendra Modi ji ने ऐतिहासिक निर्णय किया था है कि राजद्रोह की धारा एक सौ चौबीस क को पूर्णतया समाप्त, इसको हटाने का काम किया।
শুনলেন, অর্থাৎ আমি আপনাদের যেটা বলেছিলাম যে ইংরেজদের তৈরি করা আইনটাকে কিভাবে রেখে দেওয়া হয়েছিল এবং সেই আইনের কথা, মানে এই আইনটাকে তুলে দেওয়ার কথা, একশো চব্বিশের ক মানে ওয়ান টোয়েন্টি ফোর এ, এই আইনটাকে তুলে দেওয়ার কথা যখন বিরোধী দলে থাকতো, কংগ্রেস বলুন বা যেই বলুন, তারা বলতো যে এটা তুলে দেওয়া উচিত, কিন্তু যেই ক্ষমতায় আসতো তারা সেটাকে প্রয়োগ করে সরকারের বিরুদ্ধে কোনো কিছু বললে তাদেরকে দমন করত। অর্থাৎ আমি যেটা বলছিলাম আপনাদের, উনিশশো একান্ন সালে জওহরলাল নেহরু প্রতিবাদ করেছিলেন কিন্তু তুলে দেননি, আর সেটাকেই কাজে লাগিয়েছিলেন ইন্দিরা গান্ধী। এবার শুনুন অমিত শাহজি কি বলছেন,
अभी ओवैसी साहब हंस रहे हैं। ओवैसी साहब, मैं भी थोड़ा साइकोलॉजी पढ़ा हूं, विज्ञान का विद्यार्थी हूं, फिर इनके मन में है कि आपने बदल कर रख दिया। मान्यवर, मैं कहना चाहता हूं, हमने राजद्रोह की जगह देशद्रोह की स्थिति रखी। इस अब ये देश आजाद हो चुका है, लोकतांत्रिक देश है। शासन की टीका तो कोई भी कर सकता है, किसी को भी करने का अधिकार है। इसके लिए इस देश में अब किसी को जेल में नहीं जाना पड़ेगा, चाहे हमारा शासन हो। मैं फर्क समझाता रहा हूं, जो बड़े कटाक्षमय तरीके से ओवैसी साहब हंस रहे हैं इसलिए।
শুনলেন, অর্থাৎ অমিত শাহজি কিন্তু পরিষ্কার করে বললেন যে এই আইন, অর্থাৎ এই একশো চব্বিশের এ, এই আইনটাকে তুলে দেওয়া হচ্ছে, কারণ এই আইনের বলে অনেককেই কিন্তু জেলে পড়া হয়েছে। এবং একসঙ্গে তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বললেন যে সরকারের সাহায্য, মানে সরকারের বিরুদ্ধে কিছু বলার অধিকার কারণ নেই, এটা মানা যাবে না। দেশের বিরুদ্ধে আপনি কিছু বলতে পারবেন না, সেটা ঠিক আছে, কিন্তু সরকারের বিরুদ্ধে আপনি বলতে পারেন। মানে ধরুন আমি এই যে মমতা সরকারের বিরুদ্ধে কিছু বলি, সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, বটতলা থানা তুলে নিয়ে গিয়ে লকআপে রেখে দিয়েছে। একটা দিন লকআপে আমার রাত্রিবাস হয়ে গেল। কারণ কারণ আমি এই সরকারের বিরুদ্ধে মুখ খুলি, এটা আমার বড় অপরাধ। কাজেই সরকারের বিরুদ্ধে বলা যাবে না, এই সিদ্ধান্ত বা এই কথাটা কিন্তু এবার থেকে গায়েব। এটা আমাদের ব্যক্তি স্বাধীনতা। দেখুন, সংবাদ মাধ্যম, সে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মেই বসি, আমাদের প্রত্যেকের কিন্তু অধিকার রয়েছে বলার, এবং আমরা বলতে পারি। ব্যক্তি স্বাধীনতা আমাদের থাকতেই পারে, কোনো সরকারের সমালোচনা করার, তার কাছে জবাব চাওয়ার অধিকার আমাদের আছে, কিন্তু সেই অধিকারকে হরণ করত এই ইংরেজদের রাখা আইন। আর মোদী সরকারই হচ্ছে এমন সরকার যে সরকার কিন্তু ইংরেজদের যা কিছু চাপানো ছিল সব কিছুকে আস্তে আস্তে সরিয়ে দিচ্ছে। অর্থাৎ প্রকৃত পক্ষে স্বাধীনতা কাকে বলে এবার মানুষ বুঝছে, এতদিন পর্যন্ত বোঝা যেত না। এই আইনটা তুলে দিয়ে এক প্রকারের আমাদের বাক স্বাধীনতাটা ফিরে এলো। মানে আমরা যারা সোচ্চার গলায় বলি যে রাজা তোর কাপড় কোথায়, এবার শুনুন।
मगर इस देश के खिलाफ कोई बोल नहीं सकता, इस देश के हितों को कोई नुकसान कर नहीं सकता। इस देश के झंडे, इस देश की सीमाएं, इस देश के संसाधनों के साथ अगर कोई खिलवाड़ करेगा तो निश्चित रूप से उसको जेल में जाना और जेल में जाना चाहिए। मान्य, ये हमारी सरकार का थ्रस्ट है। इस देश की सुरक्षा किसी भी की सुरक्षा से सबसे ऊपर होनी चाहिए, सुप्रीम होनी चाहिए, सबसे पहले राष्ट्र की सुरक्षा। इसलिए जो लोग राजद्रोह हटाकर हम देशद्रोह की धारा लाए हैं, इनको अपने विचारों के कपड़े पहनाने का प्रयास करते हैं। इसलिए मैं इस पर डिटेल में बात करता हूं। मान्यवर, I P C एक सौ चौबीस सी, उसमें शब्द प्रयोग था सरकार के खिलाफ की गई बात। मेरी बात ध्यान से सभी सदस्य सुने। अंग्रेजों ने बनाए हुए कानून में लिखा था एक सौ चौबीस सी, सरकार के खिलाफ की गई बात। bns धारा एक सौ बावन जो इसकी जगह आई है, भारत की संप्रभुता, एकता और अखंडता को तोड़ने वालों पर इस धारा का उपयोग हो। वहां सरकार शब्द प्रयोग है, यहां देश है, भारत शब्द प्रयोग है। I P C में आसन या प्रयोजन की बात नहीं की थी, किस उद्देश्य से आप बोलते हैं, किस उद्देश्य से करते हैं, इसकी बात ही नहीं की, करना ही काफी है। हमने इसमें देशद्रोह की डेफिनेशन में आशय की बात करी है, उसका उद्देश्य क्या है, उसका आशय क्या है, इसका महत्व है। अगर उद्देश्य देशद्रोह का है तो इसको कठोर से कठोर दंड मिलना चाहिए, और उद्देश्य अगर शासन का विरोध करना है तो उसको दंड नहीं मिलना चाहिए, उसको वाणी स्वतंत्रता का अधिकार है। अब घृणा और अवमानना, शासन की अवमानना, शासन की घृणा करना, तिरस्कार करना, इसको हटाकर हमने शब्द प्रयोग क्या किया है, सशस्त्र विद्रोह।
विध्वंसक गतिविधियां और अलगाववादी गतिविधियां शब्द प्रयोग। और अगर कोई कहता है सशस्त्र विद्रोह, बम धमाके, गोलीबारी और विध्वंसक प्रवृत्ति करने के बाद भी कोई जेल में नहीं जाना चाहिए, तो मैं इस विचार से इत्तेफाक नहीं रखता हूं। ये जेल में जाने ही चाहिए, सजा होनी ही चाहिए। इस देश में किसी को यह अधिकार नहीं मिला। मान्यवर, मैं इसलिए कहता हूं कि कुछ लोग ये नए इनिशिएटिव को अपना कलर देने का प्रयास कर रहे हैं, मगर आपका कलर, आपकी सोच, आपके विचार, आपकी नजर आपको मुबारक हो। हम तो संविधान की स्पिरिट को लेकर आगे चलने वाले लोग हैं। देश के खिलाफ जो कुछ करेगा उसको जरूर सजा होगी, ऐसा कानून में होना चाहिए।
শুনলেন? এবার আপনারা বলুন, আপনারা কি ভাবছেন? পরিষ্কার করে কিন্তু তিনি বুঝিয়ে দিলেন যে একশো পঞ্চাশ ধারা Bharatiya Nyaya Samhita আইপিসি একশো চব্বিশের এ, একশো চব্বিশের সি থাকছে না, আইপিসিটাই থাকছে না, হচ্ছে Bharatiya Nyaya Samhita. এবং সেই ভারতীয় ন্যায় সংহিতার একশো পঞ্চাশ ধারা এবং একশো বাহান্ন ধারা, এই ধারা বলে কেউ দেশের বিরুদ্ধে কিছু করতে পারবে না। অর্থাৎ সরকারের আপনি সমালোচনা করুন, করতে পারেন, কিন্তু দেশের বিরুদ্ধে আপনি বলবেন, দেশে কোনো বিস্ফোরক কাণ্ড ঘটাবেন, দেশের জাতীয় পতাকাকে অপমান করবেন, দেশকে নিয়ে উল্টোপাল্টা বলবেন, সে আপনি লিখিত দিন। খুব ভালো করে শুনবেন আমার কথা। এই যে আমরা মাঝে মাঝে দেখি না, ফেসবুক খুললে বা হোয়াটসঅ্যাপ খুললে কেউ বা কেউ কোথাও না কোথাও টুক করে ভারতবর্ষের বিরুদ্ধে লিখে দিচ্ছেন এবং লিখে দিচ্ছেন অনেক কথা, দেশের অখণ্ডতা, দেশের সমস্ত কিছুকে তারা এক নিমিষে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছেন, তখন কিন্তু তার বিরুদ্ধে দেশদ্রোহীর মামলা লাগু হবে। খুব ভালো করে ভাবুন, দেশের বর্ডার, সেই বর্ডারের সামনে দাঁড়িয়ে কেউ বর্ডারটাকে কাটার চেষ্টা করছে, কেউ কিছু করার চেষ্টা করছে, মনে হচ্ছে বর্ডারটাকে তারা উল্লঙ্ঘন করবে, বা জাতীয় সুরক্ষা সেগুলোকে উল্লঙ্ঘন করবে, মনে হলো আমি বসে বসে বোম তৈরি করছি, এখানে বিস্ফোরণ করাবো, সেখানে বিস্ফোরণ করাবো, এগুলো সবই কিন্তু দেশদ্রোহিতার তালিকায় আসবে। আপনি বসে বসে ঘরে, মানে যে কেউ এখানে দেখি তো, এখানে তো ম্যাক্সিমাম জায়গায় ওই বন্দুক তৈরি করা যেন মেশিন তৈরি করা কারখানা হয়ে গেছে, মানে নতুন শিল্প কারখানা। সেই সমস্ত করলে তার বিরুদ্ধে যদি দেশদ্রোহিতার মামলা ঢোকে, কারণ সে যে কি উদ্দেশ্যে করছে, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করবে না, সশস্ত্র বিপ্লব করবে না, তার কোনো গ্যারান্টি নেই, কাজেই তার বিরুদ্ধে ব্যবস্থা হতে পারে। ভালো করে ভাববেন, এই দেশের মধ্যে থেকে কিতনে আফজাল মারোগে হর ঘর সে আফজাল নিকলেগা বললে ঘাড় মানে খেটো ধরে জেলে পুরে দেওয়া হবে।
ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ বললে গলা ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হবে, অর্থাৎ টে ফু বন্ধ। আর এই জিনিসটাই কিন্তু ভয়ঙ্করভাবে এই যে যারা বলে না, মাঝে মাঝে দেখবেন ফেসবুকে লিখে দিচ্ছে, মাঝে মাঝে দেশের বিরুদ্ধে বলে দিচ্ছে। আমাদের এই রাজ্যে অনেকে আছেন যারা অনেক সময় এমন এমন কথা বলেন যে কথাগুলো শুনলে মনে হয় তারা যেন অন্য দেশে থাকেন, পাকিস্তানের সমর্থনে বলে দেন, পাকিস্তানের হয়ে বলে দেন। এখানে আবার এক মন্ত্রী তো আবার মিনি পাকিস্তানও বলে দেন। যাই হোক, তিনি কি ক্ষেত্রে কি ক্ষেত্রে বলেছেন আলাদা বিষয়, কিন্তু যদি দেশের বিরুদ্ধে কিছু বলেন এবারে ঘাট ধরে জেলে। আর এটা দরকার ছিল, এই আইনের দরকার ছিল, অন্তত আমার মনে হচ্ছে, বিশ্বাস করুন আমি খুব গর্ববোধ করছি, কারণ ভারতবর্ষ আজকে সেই জায়গায় গেছে। সরকারের বিরুদ্ধে কেন বলবো না? সরকার ভুল করলে বলবো, সে মোদী সরকার হোক আর মমতা সরকার হোক বা যে সরকারই হোক, যেখানে ভুল সেখানে বলো, এই কথা বলার অধিকার আছে। কেউ মোদির বিরুদ্ধে বললে বলতেই পারে। আমরা তো দেখেছি মোদী সরকারের বিরুদ্ধে অনেক কথা বলা যায়, যেমন এই রাজ্যের মুখ্যমন্ত্রীও বলেন, বা এই রাজ্যের এই সমস্ত কুণাল ঘোষের মতো লোকেরাও বলে ফেলে, যারা জেল থেকে বেলে আছে তারাও বলে মোদির বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে, যার বিরুদ্ধে যা খুশি বলে, এমনকি বিচারকদের বিরুদ্ধেও বলে দেয়, বলতে পারে, কারণ আইন আপনাকে বা সবকিছু বাক স্বাধীনতা আপনাকে সুযোগ দিচ্ছে, কিন্তু আমাদের দেয় না। জানেন, আমরা কিছু বললেই ঘরে ঘাটটা ধরে জেলে পুরে দেয়, এসে ঠক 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 থানা থেকে আসছি, হ্যাঁ বলুন, চলুন আপনাকে যেতে হবে, কেন চলুন না যান, চলুন না বলছি, বলে কোনো কিছু না বলে সুযোগ সুবিধা না দিয়ে সোজা নিয়ে গিয়ে জেলে লকআপে পুরে দিল। এবার তারপরে বলছে আমাকে নাকি নোটিশ পাঠানো হয়েছিল, আমি সেই নোটিশ নিইনি। এত মিথ্যা কথা বলে। আর এগুলো বলে কারণ আমরা সরকারের বিরুদ্ধে বলি বলে আমাদের কিছু যায় আসে না, অর্থাৎ আমার তাতেও যায় আসতো না। অর্থাৎ যদি আপনার বিরুদ্ধে মানে সরকারের বিরুদ্ধে বলার জন্য কিছু দেয় কেস, কিছু যায় আসে না, কিন্তু আজ আর পারবে না। বাক স্বাধীনতার হরণ মানে বাক স্বাধীনতাকে হরণ করে নেওয়ার যে প্রচেষ্টা এই রাজ্যে আমরা দেখি, মানে সরকারের পক্ষ থেকে বা সরকারের তরফ থেকে, সেটা কিন্তু আর হবে না। অর্থাৎ একশো চব্বিশের ধারায় আপনি আমাকে তুলে নিয়ে যাবেন, এ বাপু হবে না। আর একটা কথা, যদি মনে করেন আপনি দেখলেন কেউ ফেসবুকে লিখেছে দেশ বিরোধী কথা লিখছে, তার বিরুদ্ধে আপনি কিন্তু এফআইআর করতে পারেন। অর্থাৎ সোজা থানায় গিয়ে তার বিরুদ্ধে করুন, পুরো স্ক্রিনশট নিন, তার ডিটেলস বের করুন, করে দিয়ে দিন। Rudra Barta য় কোনো দিন দেশ বিরোধী কিছু পাবেন না। আমি সবার আগে বলি, আমার কাছে সবচেয়ে বড় সবার উপরে দেশ আমার ভারত মাতা। সেই দেশের বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে আমি সবসময় খড়গহস্ত, এবং আমি আমার সামর্থ্য অনুযায়ী তার বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ এবং প্রতিশোধ নেব। এটা আমার ব্যক্তি স্বাধীনতা। আমি দেশকে ভালোবাসি, আমি উধম সিংয়ের মতো দেশকে ভালোবাসি, আমি চন্দ্রশেখর আজাদের মতো দেশকে ভালোবাসি, আমি ভালোবাসি বিনয় বাদল দীনেশের মতো, আমি মাস্টারদা সূর্য সেনের মতো দেশকে ভালোবাসি, আমি ভালোবাসি বিপ্লবী ক্ষুদিরামের মতো, আমি দেশকে ভালোবাসি। কাজে দেশকে আমি ভালোবাসি, দেশের বিরুদ্ধে যে যাবে তার বিরুদ্ধে আমি যেতে পারি, যেতে চাই।
কিন্তু সরকারের বিরুদ্ধে গেলে যে সমস্ত ব্যাপার ছিল সেটা আর হবে না। শুধু মনে রাখবেন একটা কথা, অমিত শাহ কিন্তু খুব সুন্দর করে বললেন, তিনি বললেন এই যে আইনটা আনা হয়েছে এই আইনে কিন্তু আগে কি ছিল, মানে সরকারের বিরুদ্ধে বলেছে তাকে রাজদ্রোহ মামলায় তুলে নাও, উদ্দেশ্য দেখার কোনো দরকার নেই। কিন্তু এক্ষেত্রে উদ্দেশ্য দেখা হবে, ভাবা হবে কেন বলা হয়েছে, কেন কথাটা বলেছে, সেই কথাটা যদি সত্যি দেশের বিরুদ্ধে হয়ে থাকে তবেই তাকে গ্রেপ্তার করা হবে। আর একটা মজার কথা শুনুন, একশো চব্বিশের এ সেই ধারায় তিন বছরের জেল ছিল মিনিমাম, বা সবচেয়ে বেশি হতে পারে লাইফ টাইম, অর্থাৎ তিন বছরের জেল মিনিমাম ছিল। এবার কিন্তু তা নয়, এবার হচ্ছে সাত বছরের জেল, মানে একবার ধরা পড়লে সাত বছরের জন্য ভোগে, জেলে থাকো। উনিশ বিশ করেছে রে বাবা দেশের বিরুদ্ধে, আর ঠিক একটা দরকার আছে। আসলে আমাদের দেশে না এই কড়া আইন ছিল না বলেই দেশের বিরুদ্ধে যা খুশি বলা যায়। পাকিস্তান ভারতকে আক্রমণ করছে, বলবে না ভারত পাকিস্তানকে আক্রমণ করেছে। যেভাবে কমিউনিস্টরা বলতো ভারতবর্ষকে আক্রমণ করেছিল চীন, আমি কিন্তু সিপিআইএম এর কথা বলছি না, আমি বলছি কমিউনিস্ট পার্টি অফ India, যারা যারা ষাট সালে বলেছিল, সিপিআইএম এর পরে জন্ম হয়েছে, অর্থাৎ ভেঙে যাওয়ার পরে সিপিআই ভেঙে সিপিআইএম এর জন্ম হয়েছে। তারা কিন্তু একসময় বলতো যে চীন ভারতকে আক্রমণ করেনি, ভারত চীনকে আক্রমণ করেছে। সেদিন এই আইন ছিল না, সেদিন আইন থাকলে সেদিনই ঘাড় ধরে জেলে ঢুকিয়ে দিত। কিন্তু নেতাজিকে তোজোর কুকুর বলতে পারতো, কারণ সেদিন এই আইন ছিল না, আজ বলতে পারবে না। আজ নেতাজিকে তোজোর কুকুর বললে, দেশের এরকম বিপ্লবীদের নামে উল্টোপাল্টা কথা বললে ঘাড় ধরে জেলে ঢুকিয়ে দেওয়া যাবে। কাজেই এই আইনে খুব দরকার ছিল, অন্তত আমার মনে আছে। এবার আপনি বলুন তো, আপনার ভালো লাগছে না শুনে? রাজদ্রোহ আইন তুলে দিয়ে দেশদ্রোহ আইন নিয়ে আসাটা, এটা কি মোদী সরকারের কোনো ভুল কাজ? যদি ভুল কাজ না হয় তাহলে কি এই সরকারকে আবার আনা যায় নাকি আনা যায় না? প্রশ্নটা আপনার কাছে। আপনি কি ভাবছেন, আপনার কি মনে হচ্ছে, আপনি অবশ্যই কমেন্টস করে জানান। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আপনার কমেন্টসের অপেক্ষায় কমেন্টস বক্সের দিকে নজর দিন। আর আপনি আমার পরবর্তী Rudra Barta র অপেক্ষায় থাকবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, আর যদি মনে হয় প্রতিবেদনটা সবার কাছে ছড়ানো দরকার আছে, কারণ সবাইকে জানানো দরকার আছে, সবাইকে জাগানো দরকার আছে, সবাইকে ভাবানো দরকার আছে, এই মোদী সরকার এসে দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ অবধি কি কি কাজ করেছে তার শেষ দিকের পদক্ষেপ এই যে দেশদ্রোহ আইন, যেটা রাজদ্রোহকে তুলে দিয়ে, মানে সরকারের বিরুদ্ধে আপনি বলুন কিন্তু দেশের বিরুদ্ধে বললেই লকআপ, ভালো না ঠিক, এটা সবাইকে বোঝান। আসি, যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জানায় তারপর যাবেন। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।